আমাদের জীবনটা ঠিক কমলকান্তির মতো। কমলকান্তি আমার বন্ধু। স্কুলে আমরা একসঙ্গে পড়তাম। রোজ দেরি করে আসতো ক্লাসে, পড়া পারতো না তেমন। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানালার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের। আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল, কিন্তু অমলকান্তি সে সব কিছু হতে চায়নি। সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ, কাকডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর, যা আমার জামরুলের পাতায় জানাগি অল্প একটু হাসির মতো লেগে থাকে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল, কিন্তু অমলকান্তি এখনও রোদ্দুর হতে পারেনি। সে এখন অন্ধকার একটি ছাপাখানায় কাজ করে। মাঝে মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসে, চা খায়, এটা ওটা গল্প করে, তারপর বলে, উঠি তাহলে। আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। আমাদের মধ্যে এখন যে মাস্টারি করে, অনায়াসে সে ডাক্তার হতে পারত। যে ডাক্তার হতে চেয়েছিল, উকিল হলে তার তেমন কোনো ক্ষতি হতো না। অথচ সকলেরই ইচ্ছে পূরণ হলো, কিন্তু অমলকান্তি তার ইচ্ছে পূরণ হয়নি। অমলকান্তি এখনও রোদ্দুর হতে পারেনি। সে অমলকান্তি রোদ্দুর হতে চেয়েছিল। অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে ভাবতে যে একদিন রোদ্দুর হতে চেয়েছিল। আমাদের জীবনটা ঠিক অমলকান্তির মতো। আমরা অনেকে অনেক কিছু হতে চাই, কিন্তু আমরা যা পেয়েছি, জানি আমরা খুশি থাকবো, তা আমরা কখনো ভেবে দেখি না। মানুষের ইচ্ছে থাকবেই, ইচ্ছে ছাড়া তো আর বেঁচে থাকা যায় না। ইচ্ছে মানুষকে বাঁচিয়ে রাখে। আল্লাহ হাফেজ।